নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এসেছি। অফিসিয়ালি নতুন বিজ্ঞপ্তি কিন্তু বন্ধুরা আজই কিন্তু জারি হয়েছে। তো সচিবালয়ে নতুন নিয়োগ 2025-এর অফিসিয়ালি নোটিফিকেশন বন্ধুরা জারি হয়ে গেল, যেখানে দেখো তোমাদের সিলেকশন হবে মাত্র 50 নাম্বার। 50 নাম্বার পেলেই তোমরা কিন্তু এখানে চাকরি পেয়ে যাবে। আর বন্ধুরা, এখানে আবেদন করার জন্য যোগ্যতা যেটা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে, ছেলে মেয়ে সবাই। ওকে, বেতন তোমাদের কিন্তু থাকছে এখানে দেখো 25,500 থেকে শুরু করে 81,100 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি বা বেতন কিন্তু রয়েছে। ভালো কিন্তু স্যালারি রয়েছে। এবং বয়স দেখো মিনিমাম কিন্তু 18 আর ম্যাক্সিমাম কিন্তু 40 বছর বয়স হতে হবে। অল ইন্ডিয়া সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু এখানে শুরু হয়ে গেল। তোমরা ফর্ম ফিল আপ কীভাবে করতে পারবে সেটাও কিন্তু আমি দেখাবো ভিডিও শেষের দিকে। এবং বন্ধুরা দেখো আরেকটা বিষয়, তো লাস্ট ডেট তোমাদের যেটা বলা আছে 15ই অক্টোবর, 15ই অক্টোবরের মধ্যে তোমাদের কিন্তু আবেদন এখানে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো কীভাবে কি করবে সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি একদম স্কিপ না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন না দেখো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো তোমাদেরকে ইন ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। দেখো নতুন নিয়োগ বন্ধুরা শুরু হলো, যেটা হচ্ছে Secretariat Recruitment 2025। Secretariat Recruitment 2025-এর অফিসিয়ালি এই বিজ্ঞপ্তি বন্ধুরা অফিসিয়ালি নোটিশ কিন্তু বন্ধুরা জারি হয়েছে। আজ থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? আর পাশাপাশি বন্ধুরা এখানে তোমাদের কিন্তু বিভিন্ন টাইপের পোস্ট রয়েছে, সমস্ত পোস্টে কিন্তু পরপর আমি আলোচনা করছি। আর এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে লিখে দাও, ঠিক আছে? তো দেখো এখানে তোমাদের বলা আছে অল ইন্ডিয়া ফ্রেশার ক্যান্ডিডেট, তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। একদম সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। বিভিন্ন টাইপের পোস্ট তোমরা কিন্তু এখানে দেখতে পাবে, যোগ্যতা কিন্তু বিভিন্ন বিভিন্ন লাগবে, অর্থাৎ বিভিন্ন যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। একদম ফ্রেশার ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু রয়েছে। দেখো অর্গানাইজেশন নেম এখানে তোমাদের যেটা বলা হচ্ছে NITTTR অর্থাৎ TTTR ডিপার্টমেন্টের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, এখানে একাধিক পোস্ট তোমরা এখানে দেখতে পাবে, যেমন মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট রয়েছে এবং রয়েছে junior secretariat assistant, stenographer grade 2 এবং অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার্স, এবং এছাড়া রয়েছে postal assistant and senior administrative officer. এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই কিন্তু 9 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হয়েছে আর 15 অক্টোবর 2025 অবধি কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইন মোডে আবেদন করতে হবে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবে প্রত্যেকটা স্টেট, অর্থাৎ বন্ধুরা আমাদের স্টেট ছাড়াও বাদ বাকি যে সমস্ত স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই তোমরা কমেন্টে করবে এই ভিডিওটি তোমরা কোন স্টেট থেকে দেখছো। ওকে, দেখো পাশাপাশি তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি রয়েছে। দেখো মাল্টিটাস্কিং স্টাফ MTS পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে। জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে এবং টাইপিং স্কিল থাকতে হবে হিন্দি অথবা ইংলিশের তরফ থেকে। পরবর্তীতে আমি দেখাবো তোমাদের এই টাইপিং স্কিল টেস্টটা, সেটা বন্ধুরা কতটা তোমাদের গতি থাকতে হবে সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি, স্পিড থাকতে হবে সেটা দেখাচ্ছি। স্টেনোগ্রাফার গ্রেড 2, এখানে দেখো উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা আবেদন করতে পারবে, স্টেনোগ্রাফি অথবা দেখো টাইপিং সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এই পোস্টে যদি আবেদন করো গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা, শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকলেই আবেদন করতে পারবে। পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এই পোস্টে যদি আবেদন করো গ্র্যাজুয়েশন পাস এবং সাথে তোমাদের কিন্তু স্টেনোগ্রাফি অথবা টাইপিং স্কিল তোমাদের থাকতে হচ্ছে। Senior administrative officer post, post graduate অথবা graduate with relevant administrative experience যদি থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, পরবর্তী পর্যায়ে আমি সমস্ত ইন ডিটেলসে আলোচনা করব, তো সেগুলো তার জন্য তোমাদের কিন্তু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। দেখো বয়স এখানে মিনিমাম কিন্তু তোমাদের 18 বছর এখানে লাগবে, আর ম্যাক্সিমাম দেখো এখানে 45 বছর দেওয়া হয়েছে। তো এখানে ওভার এজের কিন্তু কোনো রকমের কিন্তু সমস্যা কিন্তু নেই, যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, তো এখানে দেখো গভর্নমেন্টস রুলস অনুসারে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা রয়েছে সবাই কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে বয়সে 5 বছর ছাড় রয়েছে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা বয়সে 3 বছর কিন্তু ছাড় পেয়ে যাবে। ওকে, তো পরবর্তী পর্যায়ে আমরা এবার যে বিষয় নিয়ে আলোচনা করবো, আবেদন মূল্য তোমাদের কত লাগছে। তো এখানে দেখো তোমাদের কিন্তু বলা হচ্ছে জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, নোটিফিকেশন কিন্তু সেভাবে মেনশন করা নেই, তো সেটা কিন্তু নোটিফিকেশন থেকে তোমরা বিস্তারিত দেখে নেবে। এবং পাশাপাশি দেখো SC ST PH women candidate যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু নোটিফিকেশন থেকে কিন্তু বিস্তারিত আপডেট পেয়ে যাবে, সেভাবে কিন্তু আপডেট এখানে নেই। ঠিক আছে, এবং দেখো তোমাদের ইম্পর্টেন্ট ডেটস 9 সেপ্টেম্বর থেকে আবেদন শুরু হচ্ছে, 15 অক্টোবর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন করে দেবে। সিলেকশনের মধ্যে যেটা থাকছে সেটা হচ্ছে অনলাইন এক্সাম একটা হবে, ইন্টারভিউ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। এই গুরুত্বপূর্ণ স্টেপ তিনটে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। অনলাইন এক্সাম একটা হবে এবং তারপর ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশন। এবার দেখো তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো আবেদন করার জন্য প্রয়োজন হবে। Educational certificate, 10th 12 graduation pass যোগ্যতার যে কোনো একটি সার্টিফিকেট যে পাশে তোমরা আবেদন করবে সেই পাশের সার্টিফিকেট কিন্তু লাগছে। এজ প্রুফ হিসেবে বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের মার্কশিট দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। কাস্ট সার্টিফিকেট যদি থাকে দিয়ে দেবে, এবং পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট যদি সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই দেবে। আইডেন্টিটি প্রুফ হিসেবে আধার কার্ড অথবা ভোটার কার্ড বা পাসপোর্ট যে কোনো একটি ডকুমেন্টস প্রুফ করলে হবে। অর্থাৎ এখানে আছে শো করলে হবে। রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ প্রয়োজন হবে এবং সিগনেচার তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে, ঠিক আছে? যদি রিকোয়ার্ড থাকে অবশ্যই প্রয়োজন হবে। আর কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে? অ্যাপ্লাই করতে গেলে NITTTR অর্থাৎ NITTTR এদের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে, ঠিক আছে? রিক্রুটমেন্ট সেকশন অপশন তোমাদের ওপেন করতে হবে এবং দেখো সচিবালয় অপশন তোমরা পেয়ে যাবে এবং ক্লিক অন দেখতে পাচ্ছ অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবে এবং সেটা কিন্তু যা যা ডকুমেন্টস চেয়েছে বা যা যা তথ্য চেয়েছে সমস্তটা দিয়ে তোমাদের ডিটেলসে ফিল করতে হবে, ঠিক আছে? আর দেখো সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু দিতে হচ্ছে এবং সাথে পেমেন্ট ফিস পে করতে হচ্ছে। সাবমিট ইন ফর্ম দেখো তারপর কিন্তু সাবমিট করতে হবে। তারপরে সেই সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন ফর্মের কিন্তু এক কপি প্রিন্ট আউট কপি কিন্তু বের করে কাছে কিন্তু রাখতে হবে ফার্দার রেফারেন্সের জন্য। দেখো অনলাইনে সম্পূর্ণ অ্যাপ্লাই করতে হবে, কীভাবে অ্যাপ্লাই করবে সে প্রসেসটা আমি দেখাচ্ছি। তার আগে দেখো এখানে তোমাদের স্যালারি কাউন্ট কেমন রয়েছে, কোন পোস্টে কেমন। সিনিয়র দেখো অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার লেভেলের পোস্টে যদি আবেদন করো লেভেল 11-এর স্যালারি পাবে 67,700 টাকা থেকে শুরু করে 2,08,700 টাকা। তা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট দেখো লেভেল 6-এর স্যালারি পাবে এখানে 35,400 থেকে শুরু করে 1,12,400 টাকা। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার দেখো লেভেল 7-এর স্যালারি রয়েছে 44,900 থেকে শুরু করে 1,42,400 টাকা। স্টেনোগ্রাফার গ্রেড 2 পোস্টে যদি আবেদন করো লেভেল দেখো 4-এর স্যালারি পাবে 25,500 থেকে শুরু করে 81,100 টাকা। Junior secretariat assistant post level 2-র salary হচ্ছে 19,900 থেকে শুরু করে 63,200 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি রয়েছে। মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে যদি আবেদন করে লেভেল 1-এর স্যালারি রয়েছে 18,000 থেকে শুরু করে 56,900 টাকা পর্যন্ত কিন্তু স্যালারি পাবে। এবার দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা এবং তার সাথে আর কী কী লাগছে এই অংশটা একটু দেখে নাও। দেখো সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার পোস্টে যদি আবেদন করো পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি তোমার থাকতে হচ্ছে, প্লাস হচ্ছে 50% নাম্বার থাকতে হবে এবং 15 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হচ্ছে এই পোস্টে যদি আবেদন করো। তো পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো তোমাদের গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হবে, শর্ট হ্যান্ডে 100 ওয়ার্ডস পার মিনিটস এবং টাইপিংয়ে দেখো তোমাদের কিন্তু 40 ওয়ার্ড পার মিনিট এবং 5 বছরের এক্সপিরিয়েন্স থাকলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার এখানে গ্র্যাজুয়েশন পাস যে কোনো স্ট্রিমের প্রার্থীরা তোমরা কিন্তু আবেদন করতে পারবে, যে কোনো শাখার প্রার্থীরা আবেদন করতে পারবে। স্টেনোগ্রাফার গ্রেড 2 এই পোস্টে যদি আবেদন করো এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা লাগবে এবং স্টেনোগ্রাফি ডিটেকশন রয়েছে, ডিকটেশন রয়েছে 10 মিনিটস দেখতে পাচ্ছ 8 ওয়ার্ড পার মিনিটস এবং ট্রান্সক্রিপশন রয়েছে দেখতে পাচ্ছ 65 মিনিটস ইন ইংলিশ এবং হিন্দির তরফ থেকে 75 মিনিটস। ওয়ান দেখতে পাচ্ছ ম্যানুয়াল টাইপরাইটার অথবা দেখতে পাচ্ছ স্টেনোগ্রাফার ডিকটেশন 10 মিনিটস এই 8 ওয়ার্ড পার মিনিটস, ট্রান্সক্রিপশন দেখতে পাচ্ছ 50 মিনিটস ইন ইংলিশ এবং 65 মিনিটস হিন্দির তরফ থেকে অন কম্পিউটারে। এছাড়া রয়েছে জুনিয়র secretariat, দেখতে পাচ্ছ জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট পোস্টে দেখো গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা এবং টাইপিং স্পিড থাকতে হচ্ছে 30 word per minute. Multitasking staff দেখো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। দেখো বিভিন্ন টাইপের পোস্ট এবং তার যোগ্যতা সমস্যাটা কিন্তু ক্লিয়ার করে দিলাম। এবার চলে যাবো এদের অফিসিয়াল সাইটে যাবো, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
তো এই পেজে আসার জন্য এদের অফিসিয়ালি যে ওয়েবসাইটের লিঙ্ক সেটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসতে পারবে। তোমাদের অলরেডি যদি এখানে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে তোমাদের কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না, তোমরা কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা এখানে লগ ইন করে অ্যাপ্লাই করতে পারবে। আর যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট, নতুন যারা অ্যাপ্লাই করতে চায় তাদের কিন্তু নিউ রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। এর উপর আমরা ক্লিক করলাম, নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তারপর সেই পেজটা ফিল করে আমি তোমাদের সমস্তটা দেখাচ্ছি। দেখো, যারা একদম নতুন ক্যান্ডিডেট তোমরা কিন্তু এই অপশানে চলে আসতে হবে। এখান থেকে তোমাদের কিন্তু পোস্টটা তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে, কোন পোস্টে অ্যাপ্লাই তোমরা করবে সেই পোস্ট এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে ফার্স্ট নেম তোমাদের এখানে দিতে হবে, লাস্ট নেম এখানে দিতে হবে, তারপরে তোমাদের বাবার নাম এখানে পরবর্তী পর্যায়ে এখানে দিতে হচ্ছে, মায়ের নাম দিতে হবে, তারপর ডেট অফ বার্থ কিন্তু এখানে তোমাদের দিয়ে দিতে হবে এবং মোবাইল নাম্বার এখানে কিন্তু প্রোভাইড করবে। তারপর ইমেল আইডি এখানে দিয়ে দেবে দেখো, এবং 10th marksheet registration এবং এনরোলমেন্ট নাম্বারটা এখানে কিন্তু ইনপুট করে দেবে, ঠিক আছে। এবং এন্টার দেখো এখানে কিন্তু একটা নাম্বার কিন্তু দেওয়া রয়েছে, দেখো এই নাম্বারটা এই ঘরটা বসিয়ে তারপরে দেখো এখানে রেজিস্টারে ক্লিক করে দিলে তোমার রেজিস্ট্রেশন পুরো কমপ্লিট হয়ে যাবে, আইডি পাসওয়ার্ড তৈরি হবে, লগ ইন করে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে সিম্পল প্রসেস রয়েছে বন্ধুরা। দারুণ গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে কিন্তু এখানে নিয়োগটা কিন্তু শুরু হয়েছে। অনলাইনে আবেদন করতে পারবে এদের অফিসিয়াল ওয়েবসাইটে এসে। লাস্ট ডেট হচ্ছে 15ই অক্টোবর 2025, এর নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দেবে। তো বন্ধুরা এই হচ্ছে সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছে হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।